আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের দেখাবো চুই ঝাল গাছ কিভাবে রোপণ করতে হয় এবং এটা কিভাবে পরিচর্যা করতে হয়। তো আমি আমার বেড়ের ভিতরে যাচ্ছি এবং আমাদের একটি আম গাছের গোড়ায় আমি এই চুই ঝাল গাছটি রোপণ করব। তার আগে গাছটির গোড়া একটু পরিষ্কার করে নিচ্ছি, যাহাতে গাছটি ভালোভাবে উঠতে পারে। আপনারা স্ক্রিনে দেখছেন এভাবে গাছটি উঠবে। তো আপনাদের গাছটি যদি অনেকগুলো শাখা প্রশাখা হয় এরকম, তাহলে আপনারা ছোট শাখা প্রশাখাগুলো কেটে দেবেন এবং মূল দুটি অথবা একটি গাছ রাখবেন, তাহলে চুই ঝাল গাছটি অনেক বড় হবে, মোটা হবে। তো আপনারা আম গাছ, কাঁঠাল গাছ, মেঘনি গাছ, যে কোনো গাছের গোড়ায় এটা দিতে পারেন। এটা নিজে নিজে হতে পারে না। তবে ঝাল চুই গাছ আছে, সেগুলো বেশি বাড়ে না, যার কারণে মাটিতেই ওগুলো হয়। তো আপনারা এভাবেই আপনাদের ঝালগুলো রোপণ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।